বাচ্চা থেকে বড় সবার পছন্দের এই ঝুরি আলু ভাজা কিভাবে বাড়িতে বানিয়ে অনেক দিন স্টোর করে রাখবে তারই ভিডিও নিয়ে আজকে চলে এলাম। Hi guys, welcome back to my channel. আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব সবার পছন্দের ঝুরি আলু ভাজা, যেটা ডালের সাথে খেতে তো ভালো লাগেই, প্লাস বাইরে থেকে গেস্ট এলেও কিন্তু চায়ের সাথে তাকে দেওয়া যায়। থাকবে অনেক ছোট ছোট টিপস যেগুলো তোমরা ফলো করলে আলু ভাজা একদম পারফেক্টভাবে তৈরি হবে আর তোমরা অনেক দিন কিন্তু এটা স্টোর করে রাখতে পারবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো আমি 1.5 কিলোর মতো আলু নিয়েছি। তো আলুগুলো কিন্তু মাঝারি সাইজের নেবে, বেশি বড় নেওয়ার দরকার নেই আর বেশি ছোট ছোট নেওয়ার দরকার নেই, মাঝারি হলেই বেশ ভালো হয়। আলুর পরিমাণটা তোমরা কমিয়ে বাড়িয়ে নেবে কতটা তোমরা বানাতে চাইছো। আমি যেহেতু 30 জনের মতো বানাচ্ছি তাই আলুর পরিমাণটা একটু বেশিই নিয়েছি। তো আলুগুলোকে দেখো ভালো করে ছুলে নিতে হবে। আর বড় কড়াইতে আমি একটা জল নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো জলের মধ্যে সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দিতে হবে, নাহলে আলুগুলোর মধ্যে একটা লাল কালার চলে আসবে, তখন আলু ভাজাগুলো কিন্তু সাদা সাদা হবে না, একটু লালচে কালার হয়ে যাবে। তো এইভাবে দেখো জলের মধ্যে সব আলুগুলো আমি একসাথে দিয়ে দিলাম ভালো করে ছুলে নিয়ে। তো স্টেপগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে যেগুলো দেখাচ্ছি। এবার দেখো এই কাটারটা মোটামুটি সবার বাড়িতেই থাকে, তো এইটা দিয়ে আমি কাটবো। তো যেদিকে দেখো ছোট ছিদ্রটা আছে আমি সেদিকে কাটছি না, একটু বড় ছিদ্র যেদিকটাতে আছে সেদিকটায় কাটছি। আর আলুটাকে কিভাবে ধরবো দেখো, আলুটাকে কিন্তু লম্বালম্বিভাবে ধরবো না, আড়াআড়িভাবে ধরে এইভাবে দেখো যে ঠিক যেভাবে করে নিচ্ছি এইভাবে ধরবে, তাহলে দেখবে আলুর যে ঝুড়িগুলো সেগুলো কিন্তু বেশ লম্বা লম্বাভাবে তৈরি হবে। আর আলুটাকে যদি সোজাভাবে ধরো তাহলে কিন্তু ছোট ছোট হবে, ঝুড়িগুলো এত বড় বড় হবে না। দেখেই বুঝতে পারছো যে কতটা বড় বড় হচ্ছে, একদম সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা একই রকমভাবে রেডি হচ্ছে। তো এইভাবে করে আমি পুরো আলুটাকে কেটে নেব আর সাথে সাথে কিন্তু জলে দিয়ে দিতে হবে। এই স্টেপগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে। দেখতে পাচ্ছ আমি একদম অল্প অল্প করে কুড়ে নিচ্ছি, তারপর সঙ্গে সঙ্গে কিন্তু জলে দিয়ে দিচ্ছি। এই ঝুরি আলু ভাজাটা তোমরা কিন্তু দীর্ঘদিন ভালো রাখতে পারবে, এয়ারটাইট কন্টেনারে করে তোমরা যদি রেখে দাও অনেক দিন ভালো থাকবে। আর নিরামিষের দিন কিন্তু এটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে, ডালের সাথে তোমরা এটা পরিবেশন করতে পারো। তো দেখো সমস্ত আলু কিন্তু কেটে নিয়েছি, আর আলুটা কত সুন্দরভাবে কাটা হয়েছে দেখেই বুঝতে পারছো, প্রত্যেকটা আলু একদম সমানভাবে কাটা হয়েছে। তো এখন জল পাল্টে পাল্টে এটাকে কিন্তু বারবার ধুয়ে নিতে হবে যতক্ষণ না একদম আলুটা সাদাভাবে আসছে। তো এখানে আমি 4 থেকে 5 বার প্রায় ধুয়ে নেব খুব ভালো করে।
আলুতে যাতে একটু কষ না থাকে সেই ব্যাপারটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না, অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর তোমরা বাড়িতে বানাও কি না এই আলু ভাজাটা সেটাও কিন্তু জানিও। আর এদিকে দেখো জলটা কিন্তু একদম সাদা বেরিয়েছে, দেখতেই পাচ্ছ, একদম পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আবারও আমি অন্য একটা পাত্রে ছেঁকে নিয়েছি আলুটা। তারপর দেখো এখানে ফ্রিজের জল দিয়ে দিচ্ছি, একদম ঠান্ডা জল দিয়ে দিতে হবে। ঠান্ডা জলে প্রায় 5 থেকে 8 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো, তাহলে আলুটা দেখবে একদম সাদা সাদা ভাজা হবে। এটাও কিন্তু ছোট একটা টিপস ছিল। তো এখন দেখো ঠান্ডা জলের থেকে আমি তুলে নিচ্ছি, তুলে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। ঝুড়িটা বেশ ফুটো ফুটো আছে, দেখতে পাচ্ছ, জলটা অনেকটাই কিন্তু এখানে ঝরে যাবে। আর আলুটা ছাঁকার সময় আমি কিন্তু একটু ভালো করে চিপে চিপে ছেঁকে নিচ্ছি যাতে জলটা অনেকটাই বেরিয়ে যায়, দেখতেই পাচ্ছ। তো 3 থেকে 4 মিনিট একটু রেখে দেবো ঝুড়িতে যাতে জলটা একটুখানি বেরিয়ে যায়। তারপর চলে যাব নেক্সট স্টেপে। এখানে দেখো বড় একটা আমি ট্রে নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কাপড়ও বিছিয়ে নিতে পারো। তারপর আমি একটা ওপর থেকে সাদা কাপড় দিয়ে দিলাম। এটা ধুতির একটা কাপড়, এই কাপড়টা আমি নতুন ধুতি কিনে কেটে রেখেছি। আর যখন আলুর চিপস বা আলুর যে কোনো জিনিস বানাই তো এই ধুতিটার সাহায্যে আমি জলটাকে ছড়িয়ে নিই। তো দেখো এখন আলুগুলোকে কিন্তু খুব ভালো করে আমি এখানে মিলে দিচ্ছি। একটু হাওয়াতে মিললে ভালো হয়, ফ্যানের নিচে যদি তোমরা মিলতে পারো খুবই ভালো হয়। এই দেখো একদম ঝুরঝুরে মতো হয়ে এইভাবে শুকনো করে নিতে হবে আলুটাকে। আর বেশিক্ষণ না, প্রায় 10 মিনিটের মতো রাখলেই হবে। আর বেশিক্ষণ রেখে দিলে আলুটার মধ্যে কিন্তু লাল ভাব চলে আসতে পারে। এখন কিন্তু ভেজে নেওয়ার পালা। এই জন্য দেখো কড়াইতে আমি প্রায় হাফ লিটারের মতো তেল দিয়ে দিয়েছি। আর বড় একটা কড়াই নিয়েছি। আর প্রথমেই তেলটা খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তারপর এখানে দেখো প্রথমে আমি কারি পাতাটা ভেজে নিচ্ছি। আর কারি পাতাটা ভাজার সময় এই যে ডাঁটিগুলো সমেতই দেবে, তাহলে পাতাটা খসে যাবে না, এক্ষেত্রে তুলতে সুবিধে হবে, তাই আমি গোটায় দিয়ে দিয়েছি। সুন্দরভাবে দেখো ভেজে নেব প্রথমেই এটা। প্রথমে এগুলো ভেজে নিলে কি হবে, হিটটা বেশ সুন্দরভাবে বোঝা যাবে যে কতটা হিট হয়েছে, আর আলু ভাজাটাও বেশ সুন্দরভাবে হবে। তো দেখো ট্রেটা আমি ভালো করে মুছে নিয়ে তার মধ্যে টিস্যু পেপার মিলে দিয়েছি। টিস্যু পেপারটা এই জন্যই মিলেছি যাতে এক্সট্রা তেল যেটা থাকবে সেটা যাতে টিস্যু পেপারটা টেনে নিতে পারে। এবার বাদামগুলো ভেজে নেওয়ার পালা। বাদামগুলো দেখো আমি এই যে ছান্তাটার সাহায্যে ভেজে নিচ্ছি যাতে চারিদিকে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে না যায়, তুলতে সুবিধে হওয়ার জন্য এরকমভাবে ভেজে নিচ্ছি। তো একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে সমানভাবে পুরোটা ভাজা হয়।
আর কড়াইয়ের ভর্তি ভর্তি কখনোই তেল দিতে যাবে না, আর না হলে কিন্তু যখন আলুগুলো দেবে অনেকটাই উপর দিকে উঠে যাবে আর তেলটাও কিন্তু চারিদিকে পড়তে থাকবে। চেষ্টা করবে যাতে তেলটা কড়াইতে নিচেই থাকে। কিন্তু দেখো আমি বড় কড়াই নিয়েছি বলে অনেকটাই তেল ধরেছে আর চারিদিকে ছড়িয়ে কিন্তু পড়েও যাচ্ছে না। এরপর ভেজে নেব গোটা লঙ্কা। তো শুকনো লঙ্কা এখানে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আলুটা তোমরা কতটা নিয়েছো সেই পরিমাণ অনুযায়ী বাদাম, কারি পাতা আর শুকনো লঙ্কাটা নিয়ে নেবে। এখানে প্রায় 30টার মতো শুকনো লঙ্কা রয়েছে। তো এখন সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এক জায়গাতেই আমি সব কিছু রেখে দিলাম। এবার আলুগুলো ভেজে নেওয়ার পালা। তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। আমি পরে লবণ অ্যাড করি নাই, তেলের মধ্যেই অ্যাড করে দিই, তাহলে আলু ভাজা প্রত্যেকটা আলু ভাজা ভালো করে লবণ ঢোকে আর তাতে খেতেও ভালো লাগে। আর পরে যদি লবণ অ্যাড করতে চাও সেক্ষেত্রে কিন্তু আলুটা নরম হয়ে যেতে পারে। তো লবণটা এখনই অ্যাড করে দিবে, এটাও কিন্তু ছোট একটা টিপস। এবার দেখো আঁচটাকে কিন্তু একদম হাইয়ে রেখে আলুটা দিতে হবে। যখন দেখবে উপর থেকে ভেসে উঠেছে আলুগুলো, তখন আঁচটাকে মিডিয়ামে রেখে আলুটাকে অনবরত নাড়াচাড়া করে করে ভাজতে হবে। আর হাই টু মিডিয়ামে করেই কিন্তু আলুগুলো ভেজে নিতে হবে, লো ফ্লেমে ভাজা যাবে না, তাহলে অনেকটা টাইম লাগবে ভাজার জন্য। এটা একটু টাইম নিয়ে কিন্তু ভাজতে হয়, যত টাইম নিয়ে ভাজবে ততই আলু ভাজাটা সুন্দর হবে। তোমরা একদম সাদা সাদাও রাখতে পারো, আমি একটুখানি সাদা আর লালের মধ্যেই রাখবো। তো এইভাবে করে দেখো ভেজে নিচ্ছি। আর যখন দেখবে একদম ঝনঝনে মতো আওয়াজ আসছে আলুটার মধ্যে, তখন বুঝতে হবে যে আলুটা সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন আমি ছান্তার সাহায্যে খুব ভালো করে প্রত্যেকটা আলু ছেঁকে নিচ্ছি। দ্বিতীয় আলুটা দেওয়ার আগে খেয়াল রাখতে হবে যেমন প্রথমের আলুগুলো খুব ভালোভাবে তেল থেকে উঠে আসে, থাকলে সেগুলো আবার কালো হয়ে যাওয়ার চান্স থাকে। তো এখন বাদাম আর যে কারি পাতা ভেজে রেখেছিলাম তার উপরে আমি ছড়িয়ে দিলাম, আর হাতে করে একটু মিলে দিলাম যাতে ভালো করে ঠান্ডা হয়। তো একইভাবে সমস্ত আলু ভেজে নেব। তবে আমি নেক্সট আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ভাজবে। আলুটা দেওয়ার সময় কিন্তু হাই ফ্লেম অবশ্যই রাখতে হবে। তারপর যখন একটু আলুগুলো উপর দিকে ভেসে উঠবে তখন মিডিয়ামে রেখে আলুগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হচ্ছে আলু ভাজাগুলো, প্রত্যেকটা একদম সমানভাবে ভাজা হচ্ছে। আর অনবরত কিন্তু নাড়াচাড়া করেই ভেজে নিতে হবে, না হলে সাইডেরগুলো ভালোভাবে ভাজা হবে আর মাঝখানেরগুলো ভালো করে ভাজা হবে না। সেক্ষেত্রে আলুটা তোমরা বেশি দিন কিন্তু রেখে খেতে পারবে না। আর দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো সব আলুগুলো আমি ভেজে নিয়েছি। এখন যে কারি পাতাগুলো গোটা গোটা ভেজেছিলাম সেই কারি পাতাগুলো এখন তুলে নিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই আলু ভাজাটার সাথেই কারি পাতা ভাজাটা খেতে খুব ভালো লাগে। শুধুমাত্র ডালের সাথেই কেন, বিকেলবেলা চা কফির সাথেও স্ন্যাক্স হিসেবে কিন্তু এটা দারুণ লাগে। বাড়িতে গেস্ট এলেও তাকে চায়ের সাথে তোমরা এটা দিতে পারো।
দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না, তোমরা দেখেই বুঝতে পারছো। আর কতটা মুচমুচে হয়েছে সেটা তোমাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিলাম। এখন এগুলো তুলে নেওয়ার পালা। অবশ্যই কিন্তু এয়ারটাইট কন্টেনারে করে রাখতে হবে আর আলু ভাজাটা ভালো করে ঠান্ডা করে নিয়ে রাখতে হবে। গরম থাকা অবস্থায় তোমরা যদি ভেতরে রেখে দাও, ঢাকনা চাপা দেওয়ার পর ভেতরে কিন্তু ভেপে যাবে, যার ফলে আলুটা কিন্তু নরম হয়ে যাওয়ার চান্স থাকবে। তো দেখো ঠান্ডা করে নিয়ে আমি এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিচ্ছি। এটা আমি ভেজেছিলাম, আমার বাড়ির অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে দেওয়ার জন্য। তবে মাঝে মধ্যেই আমি এটা ছেলের জন্য বানিয়ে রাখি, কারণ নিরামিষের দিন একদমই ছেলে কিন্তু অন্যান্য জিনিস খেতে চায় না। তো আলু ভাজাটা দিয়ে দিলে ডাল দিয়ে কিন্তু খেয়ে নেয়। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।